না।
হ্যাঁ, কেমন আছেন আপনি বলেন তো?
না, খুব কষ্ট হয়ে দিন যাচ্ছে, কারণ প্রতিবাদটা নেই, খরচ বেশি, ইনকাম নেই।
কারণ কি?
তাপমাত্রা যখন ৪২ ডিগ্রি, সেটি উপেক্ষা করে জীবন সংগ্রামে যুদ্ধ করে যাচ্ছেন নিমাই কর্মকার। অভাবের সংসার টানাপোড়েনে কোনো রকম খেয়ে না খেয়ে দিন যায় তার। নিমাই কর্মকার ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী বাজারে তিনি এখনও এই কর্মকারের পেশাটি ধরে রেখেছেন। আমরা জেনেছি তিনি দীর্ঘ ৩০ বছর এ পেশায় রয়েছেন। তার মতে আগের মতো পেশাটির কদর এখন আর নেই, তবু এ পেশাটিতেই কষ্টে সৃষ্টে টিকে আছেন তিনি। হলিধানী বাজারটি উপজেলা সদর থেকে প্রায় ৮ থেকে ৯ কিলোমিটার পশ্চিমে। বাজারে গেলে দেখা মেলে নিমাই কর্মকারের। তিনি ছোট একটি ঘরে বসে ধাপা টেনে লোহা পিটিয়ে লোহার বিভিন্ন জিনিস তৈরি করছিলেন, আর এ কাজগুলো তিনি একাই করে থাকেন। নিড়েন, আছড়া কাশি, হাঁসকল সহ কৃষকদের নিত্য প্রয়োজনীয় কৃষিকাজে ব্যবহৃত হয় এমন জিনিস তিনি তৈরি করেন এবং পাইকারি দরে বিক্রি করে থাকেন। নিমাই কর্মকারের যুক্তি হচ্ছে, ডিজিটাল সময়ে এখন মেলামাইন, প্লাস্টিক আর স্টিলের কদর। প্রাচীন বাংলার কর্মকারদের কদর এখন আর নেই, যার প্রভাব পড়েছে তার সংসার জীবনে। এমত অবস্থায় তার সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে। কামারপাড়ায় ঘুরে দেখা যায় অনেকেই বাপদাদার পেশা কর্মকার জীবন ছেড়ে মাঠে ঘাটে কাজ কাজ করে কিংবা ভ্যান রিক্সা চালিয়ে জীবনযাপন করছে। তবে নিমাই কর্মকার এখনও বাপদাদার এই পেশা ছাড়তে পারেনি। সম্মানিত দর্শক, আমরা আজকে নিমাই কর্মকারের সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
কি তৈরি করছেন এগুলা?
এ দরজার ডুবনি,
দরজার ডুগনি,
ডুবনি। হুম,
মানে কোন ধরনের দরজার ব্যবহার করা এগুলা?
ওই কাঠের দরজায় লাগাই।
কাঠের দরজায়?
হুম, ওই কুমা ঠুমা দরজায় লাগাই।
ও, ওই যে টিন শেডের যে ঘরগুলো ওর ভিতরে।
হ্যাঁ, ওই
আচ্ছা, এই জিনিসগুলা তৈরি করে কোথায় বিক্রি করেন আপনি?
জেনে যায়।
ঝিনাইদহে পাইকারি?
হুম, পাইকারি।
আর আপনি কি কি তৈরি করেন?
ওই গরুর খুঁটো, রজার হাঁস কল,
গরুর খুঁটো বলতে বললাম না,
গরু বান্ধা খুঁটো, গড়ায় দেয় যে খুঁটো।
গড়ায় যেই গরু বাঁধার জন্য যে ইয়েটা করা হয়।
হ্যাঁ,
আর আর কি?
আর ওই হাঁসকল
হাঁসকল, দরজার, এগুলাই তিন ধরনের জিনিস আপনি তৈরি করেন।
দরজা। হুম, না, তারপর নিড়েন আশড়া কাশি ঝিনেতাই, ঝিনেতা হরিণাকুণ্ডু পাইকারি দিয়ে আসে।
এগুলা কোথায় বিক্রি করেন? ঝিনাইদহ দিয়ে আসেন, পাইকারি দিয়ে আসেন। আচ্ছা, এই যে এগুলো তৈরি করেন, এই রডগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনি?
এ হলদানি পাওয়া যায় পুরাতন, নতুন নতুন তা পাওয়া যায়।
পুরাতন। আচ্ছা, এই পেশায় আপনি কতদিন আছেন?
আমি প্রায় 30 বছর আছি।
৩০ বছর। তো আপনার ভাগ্যের চাকা কি ঘুরেছে?
না না, খুব কষ্ট হয়ে দিন যাচ্ছে, কারণ পুঁজিপাটটা নেই, খরচ বেশি, ইনকাম নেই,
হ্যাঁ, কেমন আছেন আপনি বলেন তো? কারণ কি? খরচ বেশি, ইনকাম নেই। আচ্ছা, কাজ করেন, আমাদের যা বুঝাইলেন আপনি, যে কাজ করেন আপনি, এতে করে মাস শেষে আপনার কেমন টাকা ইনকাম হয়?
আরও ঘাটতি।
তাহলে কেন এই কাজ করেন আপনি?
না করে অন্য কাজে পারি না।
ঘাটতি হয়ে যায়।
হুম,
আচ্ছা, ঘাটতি কেন হয়?
ঘাটতি হয়, পুঁজি নেই, এই জন্য ইনকাম
আপনি তো এখন এগুলাই যে তৈরি করছেন, এগুলা কি দরজার
ঢুকনি ঢুকনি।
ঘুগনি?
হুম,
তো এই যে দরজার এই যে যে জিনিসগুলো আপনি তৈরি করছেন, এগুলো তো আপনি বিক্রি করবেন।
এই কেজিতে 15 টাকা লাভ হবে,
১ কেজি লোহায় ১৫ টাকা লাভ হবে তৈরি করে দেওয়ার পরে।
15 টাকা লাভ হবে তরকারি দেওয়ার পরে।
ও আচ্ছা,
আর সব সময় তো মালের অর্ডার হয় না,
তো আপনি বলতে চাচ্ছেন আপনি যে কাজ করছেন এতে কোনো আয় নেই, চলে না।
ইনকাম আয় নেই, আমার চলে না। না,
তাহলে এই পেশা বাদ দিয়ে অন্য কোনো পেশায় যাওয়া যায় কিনা?
আমি তো পারি না,
পারেন না, না?
না অন্য কোনো কাজ পারি
আচ্ছা, আপনার নাম কি?
নিমাই
বাসা কোথায়?
বলে জানি।
হলিধানি। সংসারে কে কে আছে আপনার?
সংসারে আমরা ভাঙা তীরে চারজন,
চারজন আছেন। আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে,
ওদের বিয়ে হয়ে গেছে?
সবই।
ওদের মতো ওরা? আপনার খোঁজ রাখে ছেলে?
না ছেলে, হ্যাঁ ছেলে খুবই ভালো, ছেলে মাসে যা বেতন পায় আমার দিয়ে দেয়।
রাখে? দিয়ে দেয় না?
হুম।